শারদীয়া এবং শ্যামা পুজো শেষ হয়েছে। এবার বাঙালি মেতেছে জগদ্ধাত্রী পুজোতে। জগদ্ধাত্রী পুজো আমাদের এই সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় সেভাবে প্রভাব পড়ে না। জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, কারণ চন্দননগরে জগদ্ধাত্রী পুজো হয় জমজমাট করে। তবে চন্দননগরকে টেক্কা দিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে তৈরি বারুইপুর।
দেখুন, নামের সঙ্গে যখন নতুন জুড়ে আছে তখন পুরনোতে আটকে থাকলে তো হবে না। নতুন পুজো সব দিক থেকেই নতুন, এবং পুজো বলুন বা জীবন বলুন, নতুনের আগমন না ঘটলে তো কিছুটা হলেও একঘেয়ে হয়ে যায়। অবশ্য দেখুন, নতুনের মধ্যেও কিন্তু পুরনোকে আমরা ভুলে যাইনি। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু একটা খুব সাবেকি জমিদার বাড়ির আদলে তৈরি, কিন্তু তাকে নতুন রূপে আমরা দেখার চেষ্টা করেছি যে নতুন ভাবে যদি তার মধ্যে আমরা কোনো রসদ পাই। সুতরাং নতুন ভোরের নতুন পুজোয় নতুন রসদ আপনারা সবসময় পাবেন। যেমন এবছরের আমাদের নতুন সংযোজন একটা লেজার শো, আমাদের বিসর্জন যাত্রায় নতুন সংযোজন পাবেন। আহ মণ্ডপ সজ্জার ভাবনার মধ্যে অবশ্যই নতুন আহ ভাস্কর শ্রী সনাতন রুদ্রপালের আহ প্রতিমা সনাতনী প্রতিমা, কিন্তু তাকেও মাকে প্রতিবার নতুন রূপে পাওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের থাকে, শিল্পীর থাকে, আহ নতুনত্ব না থাকলে তো জীবন চলবে না।
চন্দননগরের সাথে পাল্লা দিয়ে বারুইপুরে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। দক্ষিণ চব্বিশ পরগনায় হাতে গোনা অন্যতম কয়েকটি জগদ্ধাত্রী পুজোর মধ্যে একটি বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির জগদ্ধাত্রী পুজো। চতুর্থতম বর্ষে এদের এবারের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। বারুইপুর রায়চৌধুরী পরিবারের রাজমন্দিরের আদলে তৈরি মণ্ডপ মানুষের নজর কেড়েছে। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সনাতন রুদ্রপালের হাতে তৈরি মাতৃ প্রতিমা পূজিত হচ্ছে এই মন্দিরে।
এবছর নতুন ভোরের নতুন পুজো বলাটা ভুল হবে, এখন আর নতুন নেই, চতুর্থ বছরে পদার্পণ করলো। স্বাভাবিকভাবেই নতুন ভোরের নতুন পুজোটা আর বলতে ভালো লাগে না। তো এবছরের পুজো আমরা প্রতি বছর একটু একটু করে আপগ্রেড করেছি, এবছরটা বোধহয় হঠাৎ করে বেশি আপগ্রেড হয়ে গেছে। এই এত সুন্দর ঠাকুর দালান, পুরনো সাবেকি জমিদার বাড়ির আদলে তৈরি, মায়ের মূর্তি এত আভিজাত্যপূর্ণ মূর্তি, এই সব কিছু প্লাস আলোকসজ্জা। চন্দননগরের আলোকসজ্জা আমরা বহুদিন ধরেই করে আসছি, এখন আর চন্দননগর শুধু বলতে ইচ্ছা করে না, আলোকসজ্জাটা অভিনব আলোকসজ্জা আমাদের। তো সব কিছু মিলে আমাদের এই পুজো দক্ষিণ চব্বিশ পরগনা শুধু সেরা বলতে আমার ইচ্ছা করছে না, এটা আমার মনে হয় যদি ঠিকমতো স্টাডি করা হয় চন্দননগরেও স্থান পেয়ে যাবে আমাদের এই সমস্ত ব্যাপারটা।
চন্দননগরের আলোয় সেজে উঠেছে গোটা এলাকা। রাস্তার দুধারের আলো দিয়ে গেট তৈরি হয়েছে। বিভিন্ন ধরনের কার্টুন থেকে নানান ধরনের আলোকসজ্জায় সাজানো হয়েছে, যা দর্শনার্থীদের মন কাড়বে। পুজোকে ঘিরে কয়েকদিন ভোগ বিতরণের পাশাপাশি নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। নবমীর দিন প্রচুর মানুষকে বসিয়ে মায়ের ভোগ খাওয়ানো হয়। এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন উদ্বোধনে এলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী কৌশানী মুখার্জি।
দেবীর বোধন শুরু হয়, সেই নিয়ম মতো করা হয় পুজো, জানালেন এক পুজো কমিটির সদস্য। এর পাশাপাশি আরও বলেন যে চন্দননগরকে টেক্কা দিতে আমরা কোনো অংশে পিছিয়ে নেই। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.